আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বেগুনের অক্টোপাস বানিয়ে দেখাবো। তো এই জন্য আমি অনেকগুলো লম্বা লম্বা বেগুন নিয়েছি, সেগুলোকে সুন্দরভাবে ধুয়ে ছিলে ফেলে নিয়েছি।
এরপরে পানিতে ভিনেগার ও লবণ দিয়ে আধা ঘন্টা চুবিয়ে রেখেছিলাম বেগুনগুলো, যাতে বেগুনের কষগুলো একদম নাই হয়ে যায় এবং সুন্দরভাবে বেগুনগুলো তুলে পানি ঝরিয়ে নিব। এরপরে একটা বলে দুই কাপ ময়দা, তাতে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, গোলমরিচ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো সব কিছু মিশিয়ে সুন্দরভাবে রেখে দেবো। এরপরে আমি আলাদা করে একটা ব্রেড ক্রামস বানিয়েছিলাম। এটা ছিল আমি অনেক আগে পাউরুটি খেয়েছিলাম, সেটা থেকে ব্রেড ক্রামসগুলো বানিয়েছিলাম। এরপরে দুটো ডিম দিয়ে সেই ডিমগুলোকে সুন্দরভাবে লবণ দিয়ে ফেটিয়ে নিব। এরপরে চুলায় ফ্রাই প্যানকে গরম হতে দেব। দিয়ে আমি বেগুনগুলোকে সুন্দরভাবে ময়দার সাথে মিক্সড করে নেব, এপিট ওপিট করে, যাতে ভালোভাবে ময়দাগুলো মিক্সড হয়, এক ফোঁটাও যেন বাকি না থাকে, নাহলে মশলাগুলো ভেতরে ঢুকবে না এবং স্বাদও লাগবে না। তাই জন্য বেগুনগুলোকে ভালোভাবে ফেরে পানি ঝরিয়ে রাখতে হবে, যাতে সমস্যা না হয় পরে ভাজতে গিয়ে খুলে না যায়। এরপরে ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম হতে থুয়ে আমি এগুলোকে ডিমের মধ্যে চুবাবো। ভালোভাবে ডিমগুলো মিক্সড করে নেব। নেওয়ার পরে অনেক সুন্দরভাবে মিক্সড হয়ে গেলে এরপরে এর ওপরে ব্রেড ক্রামসগুলো ছড়িয়ে দিব। ব্রেড ক্রামসে হালকা হালকা ভরাতে হবে, নাহলে ডিমের যে ইয়ে অংশগুলো আছে সেগুলো লেগে যাবে। এরপরে একে একে তেলের মধ্যে আমি এগুলোকে ভাজতে দেব। আস্তে আস্তে ভাজবে, হালকা হিটে থুইতে হবে, নাহলে বেশি হিটে তুললে পুড়ে যাবে। এপিট ওপিট উল্টে দিব, একটা আরেকটার সাথে যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই সুন্দর বেগুনের অক্টোপাসগুলো আপনারা বিকালের নাস্তা হিসেবে পারফেক্ট একটা রেসিপি, এটা আপনারা করে খেতে পারেন। সসের সাথে অনেক মজা লাগে এগুলো।